এই ফ্যানের ব্যবসা করা যাবে 10-12 হাজার টাকা দিয়া, তাই না?
জি জি, অবশ্যই করা যাবে ভাই, অবশ্যই করা যাবে ভাই, করা যাবে না কেন?
কিভাবে সম্ভব?
এই যে দেখেন যে ঠান্ডা কি, আহারে ঠান্ডা বাতাস, হ্যাঁ বাতাস বাতাস।
হ্যাঁ ঠান্ডা
অনলি 140 টাকা পিস, 140।
140। হ্যাঁ হ্যাঁ
বাচ্চাদের খুব আকর্ষণ, 140 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
পাইকারি।
জি, শুধুমাত্র পাইকারি 140 টাকা, 140। জি ভাই, জি জি ভাই, হেলিক্যাপ্টার ভাই, হেলিক্যাপ্টার।
হেলিক্যাপ্টার নাকি? হেলিক্যাপ্টার তো লাগবে আমার।
জি ভাই, নিয়ে যান, নিয়ে যান, শুধুমাত্র 125 টাকা।
বাড়ি যাইতে পারবো, পটুয়াখালী যাইতে পারবো,
যাইতে পারবেন না এটা দিয়া, এটা ধইরা যাইতে পারবেন আর কি।
ধরে যাইতে পারবো নাকি?
হ্যাঁ, এটা ধরে যাইতে পারবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 125 টাকা পিস, শুধুমাত্র 125 টাকা।
যাই আমাদের বাড়িতে পড়বো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত করে ভাই? 125 টাকা না?
জি জি, শুধুমাত্র 125।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছি ভাই। দারুণ দারুণ কালেকশন দেখছি ভাই, খেলনার কালেকশন। যারা আসলে মেনত খেলনার business তো একটা পারফেক্ট একটা business নাকি?
জি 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 জি, ইনশাল্লাহ লস নাই।
হ্যাঁ, বিজনেসে লস নাই নাকি? হ্যাঁ, মেলায় মেলায় গেলে তো লাভ আর লাভ।
লস হবে কেন? আপনি বিক্রি করতে পারলে লাভ আছে। এটা পচার জিনিস না, গলার জিনিস না যে এটা পচা যাইবো অথবা নষ্ট হয়ে যাইবো।
হ্যাঁ, কিনবে কয় টাকায়?
আপনার যে কোনো মাল, এই যে সাধারণত এই মালটাই আপনার 6 টাকা, 6 টাকার বাবলটা, এই যে বাবলটা, এই যে নিচের বাবলটা, এটা হলো 6 টাকা পিস।
হুম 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 হুম
6 টাকা পিস বাবল আপনি বিক্রি আছে 20 টাকা।
20 টাকা, ডাবল লাভ।
আপনার লসটা কোথায় বলেন না? ডাবল লাভ, 6 টাকার মাল 20 টাকা।
ও
আমি একদিন কিনলাম এক পিস 30 টাকা দিয়ে আউটের থেকে। তাহলে হিসাবটা আপনি বুঝেন যে 6 টাকার মাল 30 টাকা কিনা, 30 টাকা বিক্রি হয়, তাহলে আমাদের লাভ হলো সামান্য লাভ।
আউটেতে না? আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমরা তো অত লাভের চিন্তা ভাবনা করি না, আমাদের সামান্য কিছু লাভ হইলেই চলে।
হুম
তো সেক্ষেত্রে খেলনা ব্যবসা, আমি মনে করি যে খেলনা ব্যবসার মতো লাভজনক ব্যবসা খুব কমই আছে, এটা আমার ধারণা আর কি।
কম হয়ে আছে ধারণা,
বাকিটা আপনাদের ব্যাপার, আপনারা করলে প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন যে আসলেই কীরকম লাভ হয়।
প্র্যাকটিক্যালে বুঝতে পারবে লাভ হয়।
জি জি, এটা হলো ভাই চাপ ফ্যান, বাচ্চাদের খুব একটা আকর্ষণীয় জিনিস চাপ ফ্যান।
ভাই কি ভাই ভাই
শুধুমাত্র আপনার 140 টাকা পিস চাপ ফ্যান, শুধুমাত্র 140 টাকা পিস ভাই। জি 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 জি, শুধুমাত্র, জি জি, সারা বাংলাদেশ হোলসেল 140 টাকা পিস ভাই।
140 টাকা না? সারা বাংলাদেশে দিচ্ছেন না? ঠান্ডা না ভাই? হ্যাঁ ঠান্ডা নাকি ভাই?
জি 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 জি, এসি ফ্যান, জি।
AC fan. হ্যাঁ ভাই, একটু ঠান্ডা বাতাসটা খাওয়ান তো ভাই।
উফ ঠান্ডা,
ঠান্ডা ভাই, পানি স্প্রে কিভাবে বাইরে হবে?
এই যে এটা পাঁচ করলে পানি বের হবে। ওহ ঠান্ডা, কুল কুল AC fan, বাচ্চাদের খুব আকর্ষণ।
কুল না? কত করে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো শুধুমাত্র 82 টাকা পিস।
আকর্ষণ না? কত করে ভাই?
হ্যাঁ, শুধুমাত্র 82 টাকা পিস।
82 টাকা না? কিন্তু কার্টনে কার্টন নিতে হবে
জি জি, কার্টুন নিতে হবে, শুধুমাত্র 82 টাকা পিস। এই কারণে মালটা খুব রানিং।
ভাই। ব্যবসা করবো ভাই, ভাই ব্যবসা করবো ভাই।
হ্যাঁ, অবশ্যই করতে পারবেন, অবশ্যই করতে পারবেন।
5000 টাকা আছে ভাই, 5000।
5000 থাক 1000 থাক, কোনো সমস্যা নাই, কোনো সংকোচ নাই। এই যে দেখেন, দুইটা মার্বেল একসাথ করাটা খুব টাফ ব্যাপার, করে ফেলাইছি।
করে ফেলাইছেন না?
হ্যাঁ, দুইটা মার্বেল একসাথ করার কথা করে ফেলাইছি।
হ্যাঁ
শুধুমাত্র 40 টাকা পিস মার্বেল গেম, শুধুমাত্র 40 টাকা পিস, শুধুমাত্র 40 টাকা পিস মার্বেল গেম, শুধুমাত্র 40 টাকা।
40 টাকা না? অনেক বাচ্চাই কান্নাকাটি করে হেলিকপ্টারের লাগে।
হ্যাঁ, বাচ্চাদের খুব একটা আকর্ষণীয় জিনিস, আপডেট কালেকশন, শুধুমাত্র 125 টাকা পিস, শুধুমাত্র 125।
125,
জি, 6 পিসের বক্স, শুধুমাত্র 125 টাকা পিস।
6 পিসের বক্স নিতে হবে নাকি?
জি জি জি, শুধুমাত্র 125 টাকা পিস।
আহারে, এসি ফ্যান আইসা পড়ছে রে ভাই, বাচ্চাদের কি আকর্ষণীয় জিনিস এসি ফ্যান। আহারে, খুব আকর্ষণ, খুব আকর্ষণ।
আরে হ্যাঁ,
হ্যাঁ, এই যে এসি ফ্যান মাত্র 82 টাকা পিস, শুধুমাত্র এইটা পাঞ্চ করলেই পানি বের হবে।
পানি বেরোবে না,
হ্যাঁ, আহারে কি ঠান্ডা ঠান্ডা, কুল কুল, শুধুমাত্র 82 টাকা পিস।
ঠান্ডা। হ্যাঁ, কার্টুনে কার্টুনে নিতে হবে নাকি ভাই? কার্টুনে কার্টুনে নিতে হবে নাকি?
জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ব্যবসা করা যাবে ভাই, ব্যবসা করা যাবে না কেন ভাই?
কি ব্যবসা করা যাবে ভাই?
শুধুমাত্র 65 টাকা কিনুন, 120 টাকা বিক্রি করো, 150 টাকাও বিক্রি করে কেউ।
হ্যাঁ, 150 টাকাও কেউ বিক্রি করে না?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র আমাদের রেট 65 টাকা।
আচ্ছা, দেখা যায় 2-2.5 হাজার টাকার মাল নিলে কিন্তু ব্যবসাটা শুরু করা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই করতে পারে, অসুবিধা নেই, হ্যাঁ করতে পারে।
এই ব্যবসাটা, হ্যাঁ, এই আইটেমের নাকি?
জি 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 ভাই, এটা শুধুমাত্র 100 টাকা পিস, রিচার্জেবল চার্জার ফ্যান, সারা বাংলাদেশ হোলসেল, শুধুমাত্র 100 টাকা পাইকারি।
কত টাকা ভাই? সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছেন 100 টাকা পাইকারি ভাই।
জি জি, নাম হলো এসি ফ্যান ভাই, এসি ফ্যান।
AC fan,
জি জি, এটা এসি ফ্যান, এটার ভিতরে পানি ঢুকাতে হয়, পানি ঢুকা এখানটা যদি পাঞ্চ করা হয় পানিটা সামনে দিয়ে মুভ হয়।
হ্যাঁ হ্যাঁ, মুভ হবে না?
হ্যাঁ হ্যাঁ, সামনে দিয়ে মুভ হবে, এটা এভাবে চাপ দিলে পানিটা সামনে দিয়ে মুভ হবে। আর এই যে এটা ঘুরলে বাতাস, এসি ফ্যান। আহা, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, AC fan, AC fan, হ্যাঁ এসি ফ্যান, এসি ফ্যান শুধুমাত্র 82 টাকা, শুধুমাত্র 82 টাকা।
আহা, ঠান্ডা। হ্যাঁ, AC fan, হ্যাঁ এসি ফ্যান কত করে ভাই? 82 টাকা। কার্টনে কার্টন নিতে হবে নাকি?
জি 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 জি, শুধুমাত্র, জি জি, এগুলা সারা বাংলাদেশ হোলসেল।
হোলসেল
আমাদের কার্টুন রেট 95 টাকা, কার্টুন রেট 95 টাকা, খুচরা 12 পিস 24 পিস নিলে 100 টাকা।
95 টাকা করে না? 100 টাকা না?
জি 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 ভাই,
10-12 হাজার টাকা হইলে ব্যবসা করা যাবে এই ফ্যানের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই করা যাবে।
এগুলোর
এটা 65 টাকা পিস, পার পিস 65 টাকা।
পার পিস 65 টাকা,
এক ডজন মালের দাম শুধুমাত্র 780 টাকা, বিক্রি করে 100 টাকা, 120 টাকা, 150 টাকা।
780 টাকা এরকম বিক্রি করে না? আচ্ছা, এগুলো তো বিকালে বিকালে হাইটে হাইটে বিক্রি করলো দেখা যায় 2 ডজন মাল নিয়ে বিক্রি করলে এনাফ নাকি?
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ভাই আছে, অবশ্যই আছে। এগুলো হলো জি শুধুমাত্র 60 টাকা পিস, শুধুমাত্র 60 টাকা।
কষ্ট করে ফ্যান না? 60 টাকা। হ্যাঁ,
জি, শুধুমাত্র 60 টাকা পিস। এটা বাচ্চাদের খুব একটা আকর্ষণীয় জিনিস, বার্গার, স্ট্রবেরি, এগুলো শুধুমাত্র 60 টাকা পিস।
60 টাকা না?
জি, সারা বাংলাদেশ হোলসেল, শুধুমাত্র 60 টাকা পিস।
সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছেন? হ্যাঁ, 60 টাকা করে না?
জি জি
সারা বাংলাদেশে হোলসেল দেবেন এগুলো সারা মাত্র কত?
জি,
60 টাকা করে নিতে পারবেন যে কোনো জায়গা থেকে যোগাযোগ করলে।
60 টাকা।
টাকা পাঠান এগুলো
জি জি, বাংলাদেশের প্রত্যেকটা থানায় যে কোনো জায়গায় বলবেন পাঠানো যাবে। এটা শুধুমাত্র 95 টাকা পিস কার্টুন রেট, আর লুজ নিলে 100 টাকা, 12 পিস 24 পিস নিলে 100 টাকা পিস।
কার্টুন রেট না? আচ্ছা আচ্ছা, পুরো কার্টন নিলে এক কার্টনে কত পিস থাকে?
এক কার্টুনে আপনার হলো আপনার 12 বা 12 বক্স, 18 পিসের বক্স, 12 বক্স মাল থাকে আর কি।
12 বক্স থাকে না? 12 বক্স মাল নিতে হবে একসাথে নাকি ভাই?
জি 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 জি।
আচ্ছা,
ওহ, ঠান্ডা বাতাস, ঠান্ডা বাতাস।
ঠান্ডা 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 না ভাই? হ্যাঁ ভাই, কত?
আবার জিগায় শুধুমাত্র 140 টাকা পাইকারি, শুধুমাত্র 140 টাকা।
140 টাকা পাইকারি নাকি?
জি জি ভাই, জি জি, শুধুমাত্র 140 টাকা ভাইয়া।
কার্টনে কার্টনে নিতে হবে নাকি ভাই? হ্যাঁ, কার্টনে কার্টনে নিতে হবে নাকি ভাই?
জি, 12 পিসও নিতে পারবে ইচ্ছা করলে, 140 টাকা।
এগুলো বাতাস কেমন ভাই?
এগুলো চাপ ফ্যান, মোটামুটি ভালোই বাতাস ভাই, বাচ্চাদের খেলনা এবং কি বাতাসের জন্য মোটামুটি ভালো সার্ভিস, বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস।
হুম হুম, তাই না?
হ্যাঁ, এটা হলো শুধুমাত্র 65 টাকা পিস, শুধুমাত্র 65 টাকা।
65 টাকা পিস না?
জি জি, শুধুমাত্র 65 টাকা পাইকারি।